নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সায়রী, আমার গল্প চ্যানেলে আরও একটি দিন উইকডের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম। মন্তিকে স্কুল দিয়ে এসে অনেক কাজ থাকে, সেগুলো সেরে স্নান সেরে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নিই প্রত্যেক দিনের মতো। স্নানের পর সাজ বলতে তো ওই পাউডার, লিপস্টিক, সিঁদুর, কাজল, এই আর কি। খুব শীত ছাড়া পাউডারটা আমি ইউজ করি, ওটা আমার বেশ পছন্দের জানেন। এরপর আর কি একটু ফুল তুলে ঠাকুরকে একটু ফুল জল দিয়ে দিলাম। বাড়ির গাছের ফুল তুলে ঠাকুরকে দেওয়া, এটার অনুভূতিটাই আলাদা। ওই বট গাছটা দেখুন কতটা লম্বা হয়েছে, পাতাগুলো বেশ ঢালা ঢালা, তাই না? বেডরুম সংলগ্ন ওই ঘরটা দেখছেন, ওটা ঠাকুর ঘর। প্রিন্টেড পেপারটা লাগিয়ে ভারী সুন্দর দেখাচ্ছে, তাই না? পিভিসি ম্যাটেরিয়াল দিয়ে বানানো ওই বাথরুমটা। যাক, ওটা অন্যদিন শেয়ার করব। দেখুন, কথা বলতে বলতেই বাইরে কি ঝেঁপে বৃষ্টি এলো, চতুর্দিকে একবারে সাদা করে। একটু আলুর তরকারি করলাম আর একটু আটা ময়দা মিশিয়ে মেখে রাখলাম। মন্তি স্কুল থেকে এলে একটু পরোটা করে দেবো।
মন্তিকে আনতে যাবার সময় হয়ে গেছে। আজকের গল্প এ পর্যন্তই। অনেকটা ভালো থাকা আর ভালো রাখার আশায় দেখা হবে পরবর্তী ব্লগে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।